Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তো সকালবেলায় চলে আসলাম নতুন আরও একটু ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো যাই হোক, বেলা যেহেতু হয়ে গেছে আর রান্না তো বসিয়ে দিতে হবে। আর আজকে রবিবার, এখন বাজে দশটা। মেঘ করে রয়েছে আকাশটা, এমনই মানে এরকম দেখতে দেখতে আর ভালো লাগছে না আকাশ। শীতকালে একটু রৌদ্র না হলে ভালো লাগে বলো? সোনা কোথায় গেলে? ও আবার একা একা পার্কে চলে যায় জানো তো, তো ওই জন্য ভয় লাগে যে পার্কে গেল নাকি, আবার লক্ষ্য রাখতে হবে।
ও এই তো আমি উঠে খেলা করছিলাম।
কোথায় খেলা করছিলে?
উঠোনে।
ও উঠোনে খেলা করছিল। আমি ভাবলাম যে তুমি পার্কে গেছো, পার্কে একা একা যাবে না, ঠিক আছে? উঠোনে খেলা করো, যাও, আস্তে আস্তে যাও। তো যেহেতু আমাদের বাড়ির সামনে রাস্তা আর প্রচন্ড গাড়ি যায়, তো আমাকে তো খেয়াল রাখতেই হয়। কারণ ও না এখন মানে একা একা যেহেতু স্কুলে যেতে শিখে গেছে, ওই জন্য স্কুলের পাশেই তো পার্ক, তোমরা জানো। তো ও একা একা না এখন স্কুলে যাওয়ার নাম করে পার্কে চলে যায়। মানে স্কুলে যাচ্ছি মা বলে, আমি বলে এই দাঁড়া আমি তোকে দিয়ে আসবো, না তোমাকে দিয়ে আসতে হবে না বলে ও স্লিপ চেপে তারপরে স্কুলে যায়। তো ওইটা আমি আর করতে দিই না, কারণ অভ্যাস হয়ে গেলে বুঝতেই পারছো খুব বাজে ব্যাপার। যখন বড় হবে তখনও ওরকম হয়তো করতে পারে। হ্যাঁ, তো যাই হোক, ও মানে স্কুলে গেলেও আমি ওকে দিয়ে আসি। আর এমনি সময় জানো তো খেলতে খেলতে এই দেখবো উঠোনে খেলা করছে, কিছুক্ষণ পরে দেখবো আবার ডাকলে পাওয়া যায় না, তখন ভাবি হ্যাঁ ও মনে হয় পার্কেই গেছে। তো ওরকম হয়েছে অনেকবার। তো আমি লক্ষ্য রাখি যে কোথায় গেল, একটু ডেকে দেখি সাড়া দেয় কিনা। সাড়া যখন দেয় না তখন আমি বুঝতে পারি যে নিঘাত পার্কে গেছে। তো চলো আমি রান্নার জোগাড় সব একেবারে করে নিয়ে তারপরে উনুন ধারে বসবো, কারণ একবার উনুন জ্বাললে কিন্তু পাতার জাল তো নিভে গেলে মুশকিল। এবার আমি যে উনুনটা ধরিয়ে এদিকে ভাতটা বসিয়ে দিয়ে আমি যে সবজি কাটবো কিংবা বাটনা টাটনা করবো, এটা আর হয় না, কারণ উনুনে রান্না করতে গেলে সব জোগাড় করে নিয়ে বসলেই একটু সুবিধা হয়। তো সেই অর্থে আমি আগে জোগাড় করে নিচ্ছি। তো রান্না আজকে ডিম রান্না করব ভাবছি। তো ডিম আলু দিয়ে, ডিমের অমলেট করে আলু দিয়ে তরকারি করব, মানে কষা কষা করে, ঝোল বেশি করব না। আর কাঁচা টমেটো ভাতে দেবো আলু দিয়ে, আর নতুন আলু তো ভালো লাগবে ভাতে দিলে।
কাঁচা টমেটো আলু ভাতে তোমাদের দাদা ভাইও খুব ভালোবাসে, খুব ফেভারিট ওর একটা এই খাবারটা। আমারও ভালো লাগে, আমি ভালো লাগে না আমার তা বলবো না, আমারও ভালো লাগে কাঁচা টমেটো আলু ভাতে। তো রান্না ওটাই করবো, কাঁচা টমেটো আলু ভাতে। আর কপির ঘেরও কালকে রান্না করা হয়নি, কালকে কপি রান্না করেছিলাম, ফুলকপি করেছিলাম, ডাল করেছিলাম, ডিম ভাজা করেছিলাম। তো আজকে ভাবছি কপির ঘেরোটা ফেলে না দিয়ে কপির ঘেরো বাটা করব, আর কাঁচা টমেটো আলু ভাতে দেব, আর সঙ্গে ডিমের তরকারি। তো চলো আমার এদিকে কোটা প্রায় কমপ্লিট, আর বাটনাটা এবারে সেরে নিতে হবে। বাটনা টাটনা করে নিয়ে একেবারে উনুন ধারে চলে যাব, সঙ্গে থেকো। তো কোটা বাটা একদম সব কিছু কমপ্লিট। আর দেখো বৃষ্টি নেমেছে, তো গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে আকাশ থেকে। তো এখন এই বৃষ্টিতে ভিজলেও হবে না, তো ভাবছি যে গ্যাসে বসিয়ে দেবো রান্না, নাকি একটু অপেক্ষা করব। তো সোনা দেখো বায়না করছে নুডলস খাবে, কিন্তু এখন আমি বৃষ্টি হচ্ছে দোকানে যাব কিভাবে বলো? আর ছাতাও বাড়িতে নেই, ছাতা একটা মনে হয় বাবা নিয়ে গেছে, কারণ আকাশ মেঘলা ছিল তো ছাতা পাচ্ছি না। আর কালো ছাতাটা একটু নষ্ট হয়ে গেছে, তো বাড়িতে দুটোই ছাতা, তো দুটো ছাতা হলে সমস্যা হয়ে যায়, একটা থাকলে ভালো হতো। তো সেই যে বায়না করছে কিন্তু নুডলস খাবে, আর দেখতে পাচ্ছে কি বুঝতে পারছি না, কারণ অন্ধকার হয়ে গেছে চারিদিকটা। এ দেখো আমি এখানে কিন্তু বালতি টালতি সব রেডি করে রেখেছিলাম, এখানে বালতি রেখেছিলাম, এখানে হাঁড়িতে দেখো কাদা মাখিয়ে রেখে দিয়েছিলাম, উনুনটাকে গোবর দিয়ে নিয়েছিলাম। তো এখন মানে মুশকিল হয়ে গেল যে বৃষ্টিটা এসে গেছে, কি করব বলো তো? আর সোনার মনে হয় খিদে পেয়ে গেছে, ওই জন্য ওরকম করছে। সেই দুধ আর টোস্ট কখন খেয়েছে সকালবেলা, আর এখন তো সাড়ে দশটা বাজে, বুঝতে পারছো। তো চলো ও খুব বায়না করছে, দেখি আমি দোকানে যেতে পারি কিনা, আর ওর জন্য একটা গ্যাসে বানিয়ে দিতে পারি কিনা। তো বৃষ্টিটা থেমে গেছে, আর আমি দেখো বাইরেই রান্না করতে বসেছি। তো সোনা বললো যে ইয়াপ্পি আনতে, ও বায়না করছিল, জানোই তো যে ও ম্যাগি খাওয়ার জন্য নুডলস, তাই তো? ও নুডলস, আমার বলাটাই ভুল। তো বায়না করছিল যে নুডলস খাবো, তো আমি আবার দোকানে গেলাম, তারপরে দেখি বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, দু এক ফোঁটা পড়তে পড়তে আর বৃষ্টি পড়ছিল না। তো সোনাকে খাইয়ে দিলাম, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু সোনাকে স্নান করাবো বলে জল গরমও বসিয়ে দিয়েছি। দেখো কোলের মধ্যে শুয়ে আছে, এই যে মাম্মামের কোলের মধ্যে শুয়ে আছে। আর আজকে যেহেতু রবিবার, ওর স্কুলটাও নেই, ওই জন্য ভালো লাগছে না ভালো লাগছে না করছে।
বলে মাম্মা আমার মাথাটা যন্ত্রণা করছে, একটু ঠান্ডা লেগেছে ওই জন্য। ও তো আর বুঝতে পারে না যে মাথা কোথার থেকে কিভাবে যন্ত্রণা হয়। তা আমি বললাম হয়তো ঠান্ডা লেগেছে ওই জন্য হয়তো তোমার মাথাটা যন্ত্রণা করছে। তো চলো, সোনা কোলের মধ্যে শুয়ে আছে আর আমি এদিকে জাল দিয়েই যাচ্ছি, ভাতটা হয়ে যাক, তারপর ওকে স্নানটাও করিয়ে নেব। চলো এখন আর বেশি বক বক করছি না, কাজগুলো আগে করে নিই।
গরম। আমার সমস্ত রান্নাবান্না একদম কমপ্লিট, আর আমি আর মুখে কিছু বলছি না, তোমাদেরকে তো বলেছি যে আজকে দুপুরে মেনুতে কি কি থাকবে। তো মনটা একটু আমার খারাপ হয়ে গেল, কারণ সোনা বলছিল না যে শরীরটা ভালো লাগছে না মা, তো মনে হয় প্রচণ্ড ঠান্ডার থেকে এটা হয়েছে, ওর জ্বর এসছে জানো তো। তো চলো আমি আর এদিকে বেশি বক বক করবো না, ওকে জ্বরের ওষুধ খাওয়াতে হবে, আমার ওকে ভাতটা খাইয়ে দেওয়াটা দরকার। তো ব্লগটা এখানেই এন্ড করছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।